সারা বছর শিম হাতের নাগালে পাওয়ার জন্য আমার এই প্রসেস ফলো করতে পারেন। প্রথমে শিমগুলো পছন্দ মতো টুকরো করতে পারেন, আবার গোটাও রাখতে পারেন। এরপর পরিষ্কার করে ধুয়ে ফুটন্ত পানিতে শিমগুলো দিয়ে বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তবে বেশি সিদ্ধ করা যাবে না, এতে করে পরবর্তীতে শিম রান্না করতে গেলে একেবারেই গলে যাবে। শুধুমাত্র একটি বলক আসলেই গরম পানি থেকে তুলে নিতে হবে। শিমগুলো যাতে ওভারকুক না হয় সেজন্য ঠান্ডা পানিতে ধুয়ে নিতে হবে। চাইলে পানিতে কিছুটা বরফও দিয়ে নিতে পারেন। এরপর পানি ঝরিয়ে শুকনো কাপড় বা টিস্যুতে বিছিয়ে দিতে হবে। শিমের গা থেকে একটি কাপড় দিয়ে চেপে চেপে পানি মুছে ফেলতে হবে এবং বাজার থেকে ফ্রেশ দেখে শিম সংগ্রহ করতে হবে। এবং শিম কাটার সময় অবশ্যই লক্ষ্য রাখতে হবে যাতে শিমের মধ্যে কোনো রকম পোকা না থাকে। পানি শুকিয়ে গেলে এয়ারটাইট বক্স বা জিপলক ব্যাগে ভরে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন। এভাবে সংরক্ষণ করলে সারা বছরের যে কোনো সময় শিম খেতে পারবেন।